ফোটো खींचा फोटो।
বাঁচবে না। যাও যাও, হট যাও, হট যাও।
জামাই জামাই।
ওই যেখানে পা আছে ওইখানে ওইখানে।
দাদা একটু সাইড দাও দেখি।
হ্যাঁ, চাপ দিলে বানি তবে না বা। ওই যেখানে পা আছে ভাই, ওখানে মুখ আছে বলে দিচ্ছি ভাই। ওই মুখ ভাই, মুখ ওই যায়। হাট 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 হাট।
লাইটটা দে না ফোনে, ফোনে লাইটটা দে, লাইটটা দাও না।
দেখে বেটা পিছনে সাপ আছে।
হাট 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 হাট। পোঁচ আছে ওইদিকে, পোঁচ আছে। হ্যাঁ, পুরো লাস্ট পর্যন্ত পোঁচ আছে।
আরে ধরে নিবি, ধরে নিবি তুই। ধাবিন আছে, ধাবিন ধাবিন।
ভাই, কি সাপ আছে এটা?
দাঁড়া সাপ, দাঁড়া সাপ,
কোন সাপ?
দাঁড়া দাঁড়া, নর্মাল বিষ নেই।
দাঁড়া সাপ।
বিষ নেই না? এই,
চাপা পড়লো কি করে এরকম ভাবে?
আর মারলাম
মেরেছো কেন?
মেরে ফেলেছো।
মারবে না কোনোদিন সাপ মারবে না।
তা ভাই, কি করবো? আমার বাড়িতে ওই যে ওই যে দেখো, ওকে কেটে নিয়েছে, বাথরুমে যেতে পারছি না ভাই।
ফোন করে দেবে। এসবে বিষ নেই, কোনো অসুবিধা নেই। বাট
এরকম দেখো পুরো পালিয়ে যাবে। বিষ আছে কি না আছে দেখলে তো ভয় পাওয়া যায়। দুদিন ধরে বাথরুমে যাচ্ছি না,
এইসব সাপ থাকলে আরো কি হয় জানো? বিষাক্ত যে সাপ তারা ঢুকতে পারে না, এরা এরা রাজ করে। বিষাক্ত সাপ ঢুকলে ওরা ওরা তাড়িয়ে দেয়।
মানে রাজ করে আমরা তো বাথরুমে যেতে পারছি না ভাই দুদিন ধরে। ভয় আছে তো ভাই, বাথরুম মেরে আমার
कितना बड़का बा कहनी ना, बहुत बड़का बा।
এক সপ্তাহ ধরে বাথরুম করে
এটা কোথায় ছিল?
এতক্ষণ ওই ওই সেটাতেই ছিল।
टीवी कैमरा, टीवी कैमरा।
এটা বাঁচবো কি মরবে?
अरे बम पड़ा। अरे मत कर। होने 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 होने।
ওইখানেই মুখ আছে, ওইখানেই।
वीडियो में देखा ना है।
দেখলে দেখলে খালা মুখ দেখলে চুপ খেলে।
आओ देख, मुंह अंदर में घुसल बा।
बोली ना तो
मैं मत देख।
काट काट।
তো এবার পুরো ঘটনাটা বলি। আজকে সন্ধ্যে ছটা নাগাদ শ্যামনগর পাওয়ার হাউস মোড় থেকে একটা রেস্কিউ কল আসে। তো আমরা সেখানে যাই, গিয়ে দেখি একটা থামান তারার সাপ, একদম নির্বিষ সাপ। এটা ড্রেনের ভিতর পড়ে রয়েছে এবং সাপটার মাথার উপরে ইট পাটকেল চাপা দিয়ে রেখে দিয়েছে। যাই হোক, সেটা স্থানীয় লোকেরাই করেছে। এটা করাটা একদমই উচিত হয়নি। সাপটা মরে গেছে, ঠিক আছে। সাপটা আমরা রেস্কিউ করেছি, দেখতেই পাচ্ছেন সাপটা পুরো মরে গেছে, গা থেকে ছাল ফাল উঠে গেছে। মোটামুটি সাত আটটা ইট ছিল সাপটার গায়ের উপরে, সেগুলোকে আমরা সরিয়ে সাপটাকে রেস্কিউ করেছি। তো এটা একদমই নির্বিষ সাপ, এটা মেরে ফেলা একদমই উচিত নয়, অনেক বড় একটা ভুল করেছে। তো এই ভিডিওটা যারা দেখছো তাদেরকে একটাই মেসেজ দিতে চাই, এরকম টাইপের কোনো সাপ যাই হোক, কোনো সাপ মারবে না। সাপ মারলেই সব কিছু সলিউশন হয়ে যায় না, সাপটাকে বাঁচাতে হবে। ওই মুহূর্তে আমি সাপটাকে একটু জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে জানি না সাপটা বেঁচে আছে না মরে গেছে। গায়ে একটু হলুদ লাগিয়ে কোনো রকম যে কেটে গেছিলো জায়গাগুলোতে একটু হলুদ লাগিয়ে দিই, যদি সাপটা বেঁচে থাকে তাহলে যাতে তার একটু সুবিধা হয়। যাই হোক, একটু হলুদ লাগিয়ে নিলাম, নিয়ে সাপটাকে ছেড়ে দেবো। খুবই দুঃখজনক এবং মর্মান্তিক একটা ঘটনা। সাপটাকে কেউ বাঁচানোর চেষ্টা করলো না, ইট দিয়ে মেরে ফেললো। পুরোপুরি মরেই গেছে সাপটা। তো সাপটাকে আমি হলুদ দিয়ে যাই হোক জঙ্গলে ছেড়ে দিয়েছি। এরকম সাপ মেরে ফেলো না, এটা আমাদের নেচারের জন্য খুবই দরকারি একটা জীব, অবলা জীব। যাই হোক, সাপ মেরো না।